আরে Sumon ভাই নিও।
হ ভাই।
ও তাহলে রইতে পাইতেছেন?
হ।
শীত তো ভালাই পড়ছে না?
হ।
ও গোসল দিছিলেন?
শীতের দিন মেয়ে পার্সোনাল প্রশ্ন করেন জানেন তো মেয়ে। কখনো যায় নাই। ওই মামা 300 ফিট যাইবেন, ভাড়া কত?
হ্যাঁ মামা, যাবো তো মামা। মামা ভাড়া লাগবে একদম 10,000।
ও এ বন্ধু এদিকে আয় তোরা। তোকে দুজনে নিয়ে গেলে কত লাগবো?
ওই 10,000ই।
দেখছস তোগরে এই কথাটাই আমি বুঝাবার পাই না।
কে কোন কথা?
আমি একলা গেলেও 10,000 টাকা ভাড়া, তোকে দুজনে নিয়ে গেলেও ওই 10,000 টাকা ভাড়া। দেখছস এই পৃথিবীতে তোকে দুজনে কোনো মূল্যই নাই।
ভাই আপনার কি বউ আছে?
ভাই আমার বউ নাই, আমি তো বিয়েই করি নাই, আমি একা।
ও বাংলায় বলছেন তো বুঝতে পারি না এই বিষয়টা, যদি একটু ইংলিশে ট্রান্সলেশন করতেন তাহলে ভালো হতো।
I am বউ নেই গো।
বাজান।
হ্যাঁ বাবা।
তুমি যেই রাস্তা দিয়ে স্কুলে যাও না, এই রাস্তা একটা মজার মদ খায় পড়ে রয়েছে, দেখে হই না যাইও।
হ্যাঁ আচ্ছা বন্ধু, ভাবতাছি একটা আইফোন কিনো।
তাহলে কি নালা
কিনুম তো বন্ধু, কিন্তু ভাবতাছি কোন কোম্পানিরটা কিনুম। তুই যে এরম করে মানুষের টেহাডে উঠায় নিয়ে যাইবা নিছস গা, এই টেহাটা তো সেই ব্যক্তির খুব দরকার হইতে পারে। তুই তো একদমই ভালো কাজ করস নাই। আরে ভালো করে ভালো করে, সুন্দর হইতেছে সুন্দর হইতেছে।
তুই এনে কি করস?
আরে দেখ আনোয়ার কি সুন্দর ড্যান্স দিতেছে।
আরে পুতা তুই ড্যান্স না আর মির্কি বারানো।
কি গাড়িয়াল ভাই, হাঁকাও গাড়ি তুই চিল মারি বন্দরে।
আহা।